মানে বিশ পঁচিশ ভরি হইতে পারে, আর উপর ছিল মনে হয় সত্তর ভরি হইব। তিন লাখ সত্তর হাজার টাকার মতো ক্যাশ ছিল। সকালে আসি দেখি আমার তালা জায়গার তালায় আছে, আমি তালা খুলছি, খোলার পরে শাটার উঠে না। শাটার উঠাতে যাই আমার নিজে ধাক্কাইছি অনেকক্ষণ, তালা খুলি শাটার উঠতেছে না। পরে পাশে আমার দোকানদার ডাক দিছি, এ কয় ধাক্কা দিছে উঠে যেতে পারে। তো এসব ধাক্কাইছি উঠে না। এরপরে ওই শাটার মিস্ত্রি আনছি, কই আর মনে হয় স্প্রিং ছিঁড়ে গেছে, আর শাটার কারেন্ট খুলে দেন। তো ফোন দেওয়ার পরে হে দুইবার করে তিনবার করে ফোন দেওয়ার পরে হে আইছে, I shutter spring দুটোটা খুলছে, খুলে দেখে এটা ঠিক আছে, স্প্রিংগুলো ঠিক আছে, নষ্ট হয় না। তো পরে কয় দাদা স্প্রিং তো ঠিক আছে, শাটার তো উঠতেছে না, কি সমস্যা করে দেন। তো পরে স্প্রিং এগুলি আবার লাগাইছে, লাগাই এবার হেরা শট হেলছে, উঠে না। উঠার পরে কই এমনি জোরে আট দে, এটা উঠে না। কয় দাদা ভিতরে লক আছে মনে হয়। তো পরে এখানে ওই আঙ্গুর দোকানদার জন্য হাত দিছে, হাত দিছে, হাতের মধ্যে ওই কাতানি একটা আছে ওই জায়গায়, ওই এটা হ্যাঁ কেসি একটা আছে, এটা ভিতরে দিয়ে ঢুকেন না। তো অনেক কষ্টে হেরা জোর করে ইয়ে করে অনেক কষ্টে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে ঢুকছি, ঢুকে দেখি আমার এমনি সব খোলা সব কিচ্ছু নেই, সব লড়ে গেছে।
আপনার কি পরিমাণ স্বর্ণালঙ্কার ছিল, কি পরিমাণ ইয়ে নিয়েছে?
মানে বিশ পঁচিশ ভরি হইতে পারে, আর উপর ছিল মনে হয় সত্তর ভরি হইব।
টাকা ছিল চার লাখ টাকার মতো।
টাকা ছিল তিন লাখ সত্তর হাজার টাকার মতো ক্যাশ ছিল। টুকটাক মাঝে মধ্যে আমরা ক্যারি করে টাকাটা পরশু দিন দিয়েছিল, তো মাঝে করে দেবো, তো কালকে যাইতে পারি নাই, বন্ধ ছিল, পরে আজকে দেবো, এই গ্যাপে টাকাটা ছিল।
খুব সূক্ষ্ম মাথায় পিছন দিয়ে ছোট্ট আট ইঞ্চি আট আট বাই ছয় এই ভেন্টিলেটরের জায়গা দিয়ে কিভাবে ঢুকছে মাথায় ঢুকে না। এই মীরগঞ্জ বাজারে একটা সুনাম আছে, আজ চল্লিশ বছর ধরে এই বাজারও আমরা এরকম কোনো কিছু শুনি না। আর আমাদের নাইট গার্ড বর্তমানে যে তিনজন লোক আছে আজকে নয় বছর এ পর্যন্ত আমরা শুনি না এই বাজারে তারা একটা সুতা কারো কিছু গেছে এরকম কোনো অভিযোগ আমরা পাই না। তবে ভাই দুঃখের বিষয় হইলো বাজারে এই দোকানদারটা আসলে যে হিসাবে সকালে তার দেখলাম আরে সে কি বলবো এত মানে কষ্টে আছে, এত মানে ইয়েতে আছে, তার বোঝা যাইতেছে ভিতরে বহু কিছু ছিল। আমরা কিন্তু মীরগঞ্জবাসী এই বাজারের মানুষ, আমরা চাই, আমরা চোর চাই। আমরা স্বর্ণ গয়না কি গেছে জানি না, আমরা এই এলাকার চোরটাকে, এই চোরটা আমরা এই প্রশাসন কিংবা এই আপনাদের সাংবাদিক ভাইয়ের কাছে আমাদের আবদার, এই লোকটারে আমরা একটু বার করে দিতে, আমরা একটু দেখতাম এই এলাকাবাসী।